তো হ্যালো ট্রেডার্স, আজ হচ্ছে আমাদের day 8 of intraday trading. আজকের দিনে paytm যে শেয়ারটা, এই শেয়ারটা আমাদের অর্ডারে আসছে। এই যে 197 5 নম্বর সেকশন থেকে চুজ করেছি। paytm যে শেয়ারটা রিভার্সাল এরিয়া হচ্ছে 1085 এবং যেটা ফুল ডিমান্ড 1140। এখন বাজে আপনার 9:23। তো এই 9:23-এর সময় প্রথম যে ক্যান্ডেলটা উপর থেকে রিজেকশন পেয়ে নিচে এসছে, অর্থাৎ এই যে ক্যান্ডেলটা, এটা 9:15-র ক্যান্ডেল, ওপেন হয়েছিল 1081-তে, সেখান থেকে নিচে এসছে এবং এখান থেকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবারে 2 নম্বর যে ক্যান্ডেলটা, এই 2 নম্বর ক্যান্ডেলটা ডিসাইড করবে যে এটা ওপরের দিকে যাবে না নিচের দিকে আসবে। কীরকমভাবে প্রথম যে ক্যান্ডেলটা তৈরি হলো, যখন একটা বড় গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়, তখন আমি আগের দিনও বলেছিলাম না যে আপনাকে সিম্পলি কী করতে হবে না, ওই ক্যান্ডেলের টোটাল এরিয়া মেজারমেন্ট করতে হবে। এখানে আসছে 38-এর মতো, মানে 50% এরিয়া হচ্ছে আমাদের কাইন্ড অফ 29-এর মতন, ওকে, মানে সরি 19-এর মতন। তো 1062 থেকে প্রপারলি কিন্তু সেকেন্ড ক্যান্ডেলটা রিজেকশানস পাচ্ছে। এবার অনেক সময় কি দেখা যায় যে বাজার কি করবে না, দ্বিতীয় ক্যান্ডেলটা যদি খুব একটা বড়োভাবে মোমেন্টাম উপরের দিকে করে দেয়, তাহলে কিন্তু সেটা সাইডওয়েজ থেকে যাবে। যেহেতু এটা 50% থেকে রিজেকশন পাচ্ছে, এখানে হাই চান্সেস যে এটা বাজার নিচের দিকেই আসবে। তো একটা থার্ড নম্বর ক্যান্ডেল গ্রিন তৈরি হলে এইখানে আমরা একটা আপসাইড দেখতে পারবো, সরি ডাউন সাইডের দিকে আমরা ট্রেড ইনিশিয়েট করবো। লজিক কিছুই না যে প্রিভিয়াস কয়েকদিন ধরে বাজার আপসাইডে যাচ্ছে, তো এখানে প্রাইস ব্যালেন্স করার জন্য নিচে আসতে পারে। সো ডাউন সাইডে ট্রেড আমরা এখানে ইনিশিয়েট করার চেষ্টা করব। সিম্পলি জাস্ট আমি লজিক বলছি, কারণ এখনকার সময় কি জানেন তো, যে সেবির রুল এত কড়াকড়ি হচ্ছে না, সেখানে খুব রিক্সি ব্যাপার হয়ে যাচ্ছে যে আমি যে আপনাদের ট্রেড নিয়ে দেখাচ্ছি। আমার একটা আজকে একটা অনেক দিন আগের ভিডিও, সেটা আজকে কমিউনিটি গাইডলাইন্স পড়েছে এবং সেটাকে আমাকে প্রাইভেট করতে হয়। অনেক দিন আগের, প্রায় 1 বছর আগের একটা ভিডিও, সেই ভিডিওতে আজকে কমিউনিটি গাইডলাইন্স পড়েছে। সো সেই রকম ক্ষেত্রে প্রপারলি ট্রেড করে দেখানো বা আপনাদের ইনফ্লুয়েন্স করা আমার খুব একটা ভুল হয়ে যায়, মেনলি সেবির সরি ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী। তো সেই জন্য আমি এখানে লাইট স্ক্রিনশট করে দেখা, মানে প্রফিট স্ক্রিনটা দেখাচ্ছি না যে কত কি প্রফিট চলছে বা কিছু। জাস্ট আপনি প্রসেসটা শেখার চেষ্টা করুন, ওকে। প্রসেস শিখে গেলে আপনি নিজেরাই করতে পারবেন। সো এটা আমার দেখানো ইন the sense কি যে বাংলাতে এরকম কেউ খুব করে না যে live trading করে দেখানো বা কিছু একটা। সো সেই হিসাবে একটা প্রসেস করে দেখানো। বাজার একটু ওপরের দিকে ওঠার চেষ্টা করছে, দেখছেন রিজেকশানস পেয়ে কিন্তু উপরের দিকে ওঠার চেষ্টা করছে। দেখি এইখানটা যদি কিছু একটা ট্রেড ইনিশিয়েট করা যেতে পারে, ওকে। সো দেখি নেক্সট ক্যান্ডেল যদি এই লোটাকে আবার ব্রেক করে, তাগড়াওয়ালা ফল হবে আজকে paytm এ। সো আমার এন্ট্রি এইখানেই থাকবে, 10 পয়েন্টসের মতো আমি এসএল রাখবো, ওকে। একটা গ্রিন ক্যান্ডেল আমার চাই এন্ট্রি করবার জন্য, জাস্ট সিম্পল একটা green candle, then I will enter in my trade, okay.
দেখি কি হয়। Paytm এ স্ট্রং ভলিউমও তৈরি করেছে, এতটা ফল করার পর আবার ওপরের দিকে উঠেছে। সো টাইমই দিচ্ছে না এন্ট্রি করবার, কন্টিনিউয়াস ফলই করে যাচ্ছে। ওকে, সো আমি এখানে এন্ট্রি মারলাম। ওকে, আমাদের এন্ট্রি হলো 1047-এর কাছাকাছি, এসএল থাকবে 1056 এই লেভেলের ওপরে, বাকি যেমনটা চলে আপনারা দেখতে থাকুন। ওকে, 8 পয়েন্টের মতো এসএল থাকবে, টার্গেট থাকবে এর লো, মানে এই যে বটম পর্যন্ত, মানে টার্গেট আমি রাখতে পারি 1016 পর্যন্ত, দেখি কি হয়। ওকে, সো রিট্রেসমেন্টে আমি ট্রেড ইনিশিয়েট করেছি, 1 মিনিটে যদি দেখি, তো 1 মিনিটেও এখান থেকে আবার এমএগুলো এক জায়গাতে এক জায়গাতে হয়ে গেছে না, তো যখন ক্রস ওভারটা করবে একদম তাগড়াওয়ালা ফল করবে। ওকে, সো এখানে উপর থেকে ইএমএগুলো সব এক জায়গাতে হয়ে গেছে, সো সেই হিসাবে ট্রেড ইনিশিয়েট করেছি। Let's see, 1048.45-এ আমাদের এন্ট্রি হয়েছে, এসএল থাকবে 1056.18। মেনলি ট্রেডটা তো বড়, সরি মানে টাইম ফ্রেম 5 মিনিটের হওয়ার জন্য ভিডিও অনেক লং হয়ে যায় আর আপনারা দেখতে যান না, সেই জন্যই আমাকে কাটছাট করতে হয়, না হয় আর কিছুই নয়। ট্রেড লজিক আপনারা নিজের স্ক্রিনে দেখবেন, আমার মুখের কথা নয় তো। ট্রেড লজিক বগেরা যা হয় সেগুলো স্ক্রিনে দেখবেন, মানে আপনাদের স্ক্রিনে দেখবেন যে এই যে লেভেলে এন্ট্রি করেছিলাম, তারপর বাজার কতটা উপরে গেল নাকি, এটা 3 নম্বর ক্যান্ডেল 5 মিনিটের, তারপরে বাজার যদি উপরে গেছেন নাকি, তারপরে ফল করেছেন নাকি, আপনি নিজেরা চেক করবেন না। সো এইটা নিচে তা ফল করলে তাগড়াওয়ালা ফল হবে। ওকে, এই লোটাকে ব্রেক করে 1040, তগড়াওয়ালা ফল, একদম শার্প ফল হবে। দেখি, let's see, waiting করতে হয় এটাই আর কি, মেনলি ফট করে তো আর ফল করে না। চলো দেখি, ফল করলে তগড়াওয়ালা ফল, চলো করবে আজকে শেয়ার paytm করো। यहाँ पे ট্রেড ভলিউম দেখুন 693 কোটি টাকা, ভলিউম 66 লাখ, ভালোই তগড়াওয়ালা, মোটামুটি প্রফিট চলছে এখন এখানে 2-3 টাকার মতো প্রফিট, মানে 200-300 টাকার মতো প্রফিট চলছে। Okay, let's see, I am waiting for my trade. Wow, fall fall falling স্টকগুলো স্যাক স্যাক করে ফল, ভাই মজা আ গয়া ভাই, ফল করলে তগড়া মজা আতা है। চলো ফল করো দেখি। ইএম এর কাছাকাছি এখানে 50% বুক করার চেষ্টা করবো, মানে 33-এর কাছাকাছি, because of 100 আর 200-এর মাঝামাঝি একটা লেভেলসে প্রফিট বুক করতে হয়। ওকে, ফেভারেই চলছে, দেখি কত আগে আসতে পারে। স্টকস ভিডিও এত লম্বা হয়ে যায়, তাই জন্য আপনাকে কাটছাট করে দেখাতে হয়।
এটা ফল করতে করতে মিনিমাম এখন বাজে 9:31, 9:31 থেকে মিনিমাম তো 20 মিনিটসের মতো লাগবে ফল মানে বাজারকে পড়তে। ধীরে ধীরে করে পড়বে, যখন এগুলো ক্রস ওভার আস্তে আস্তে করে হবে, যখন বাজার এন্ট্রি দিতে দিতে পুশ করে করে নিচে আসবে, তো একটু সময় তো লাগবেই অবভিয়াসলি। এই লোটাকে ব্রেক করা মানে, অর্থাৎ এই 1041-এর লো ব্রেক করা মানে আরও নিচের দিকে তগড়াওয়ালা ফল হবে। ওকে, দেখি কি হয়। আমাদের এসএল ছোট্ট 8 টাকার মতো এসএল, ছোট্ট এসএল, এই এসএলই আমাকে চলতে হবে। আর বাকি ফলের জন্য আমি ওয়েট করছি, I am waiting for my trade. এখানে দেখুন ইএমএ সেট আপের বিষয়ে কী হিসাবে, এই যে 50 EMA এটা ক্যান্ডেল তা উইথাউট স্ট্রেংথ ব্রেক করলো, তো এখানে বিয়ারিশ ভাব দেখা যাচ্ছে প্রথমত। 2 নম্বর নিচের ইএমএগুলোকে রিটেস্ট করতে বাজার আসবে। ইএমএ সেট আপ সিম্পল আপনাদের দেওয়া হয়েছে না, ইএমএ সেট আপটাই ফলো করুন না, ইএমএ সেট আপটাও ইজিলি আছে, একটু ভালোভাবে বুঝতে পারলে, সেন্টিমেন্ট বুঝতে পারলে, রিভার্স এরিয়া ধরতে পারলে ইজি হয়, বাজার ট্রেড করা ইজি। দেখি কি হয়, অনেকটা ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, এন্ড রেজাল্ট আমি জানাচ্ছি। ওকে, সো দেখি কি হয়। সো বাজার এখানে কিন্তু সেই লোটাকে ব্রেক করলো, এক্ষুনি ব্রেক করলো। এখন বাজে 9:33। আর এই যে 50% এরিয়া 1034 কাছাকাছি একটু বুক করার চেষ্টা করব, আর বাকিটা হোল্ড থাকবে। সার্ফ ফল, এটা লো ব্রেক করেছে মানে নতুনদের এন্ট্রি দেবে এবং এখান থেকে ফল তাগড়াওয়ালা হবে। Okay, so just wait, because 5 minute time frame তো অনেকটাই সময় লাগে ফল করতে, জন্য আপনাদের কাট কাট করে দেখাতে হয়। এখন আমাদের এই সময় মোটামুটি 800 মতো প্রফিট চলছে। ওকে, সামথিং 845, 800, 900। ওকে, সুন্দর একটা ফল করলো শেয়ার। সো এইরকম মানে 5 মিনিটের টাইম ফ্রেম হওয়ার জন্য বারবার কাট করে দেখাতে হয় তো, কারণ বেশি যদি আমি মানে ওয়েট করি তাহলে 15 মিনিট 20 মিনিটের ভিডিও হয়ে যাবে। সো সেক্ষেত্রে অনেকটাই লাইভ মানে কি আপনাকে ওই সময়ের মধ্যেই তো আপনাকে দেখাতে হচ্ছে না। তো আমার রিজনটা আপনারা দেখবেন যে আজকে 5 মিনিট টাইম ফ্রেমে শেয়ারটা কন্টিনিউয়াস ফল করেছে কিনা। আমাদের এসএল ছিল 1056, এন্ট্রি হচ্ছে 1048, এখন চলছে 1038-এর মতো। তো 10 টাকার মতো আমরা অলরেডি লাভ পাচ্ছি, এখানে 1000 টাকার মতো প্রফিট চলছে। আর আমাদের টার্গেট প্রথম 1032 এবং তারপর 1016। দেখি কি হয়, জাস্ট let's wait. ফল করলে তগড়াওয়ালা ফল করবে, এই দেখুন সুন্দর ফল করছে, ওয়াও ওয়াও ফল, ওয়াও ফল, ওয়াও, 1036, 1035। ওকে, ওকে, সো 1032-এর কাছাকাছি ফুলটা বুক করব, আর বাকি যদি কিছু হোল্ড থাকে সেটা পরবর্তী আপডেট করে দেবো। ওকে, ভিডিও অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। সুন্দর, ওয়াও, কাইন্ড অফ ফল দেখিয়ে। সিম্পল লজিক ছিল, EMA logic, just trade. Okay, wow, তাগড়াওয়ালা ফল, ওয়াও ওয়াও ওয়াও। সো এখানে 50% বুক করলাম, আর বাকি এখানে ক্লোজ। ওয়াও ওয়াও, क्या फॉल है देखो। ओके, आज क्या फॉल दिया রে। চারটা নিজের ওপেন করবেন। আজকের দিনে কী ঘটনা ঘটেছে, আজকে ডে 7th। ওকে, সেখানে 50% বুক হয়ে গেল। একদম এসএল একদম ছোট্ট করে দেবো, ছোট্ট একদম এসএল থাকবে, আর কোনো এসএল নেই। এখন আপাতত আমরা প্রফিটে চলছি, প্রায় 18 পয়েন্টসের মতো প্রফিট, 18 পয়েন্টস ইন্টারডেতে অনেকটাই। ওকে, আবার একটু উঠলো সব, ঠিক আছে, আমার 50% বুক হয়ে গেছে, don't worry. 1400 1500 হবে এরকম EMA support নিয়েছে। বাকি আমাদের ডে এন্ড পর্যন্ত থাকবে, তো এখানে ক্লোজ করছি।